ও মুসাফির, ও মুসাফির, ও মুসাফির, পিছন দিকে চেয়ে দেখ তোর আয়ু বেলা বেশি নাই। চল মুসাফির আপন দেশে যাই রে, চল মুসাফির আপন দেশে যাই। এ দেশেতে হবে না রে ঠাই, এ দেশেতে হবে না রে ঠাই। চল মুসাফির আপন দেশে যাই রে, চল মুসাফির আপন দেশে যাই। ছিলাম রে রুহুর জগতে, এলাম রে মায়ের পেটেতে, রইলাম সেথায় কিছুদিন, মায়ের কাছে হইলাম ঋণ। রইলাম সেথায় কিছুদিন, মায়ের কাছে হইলাম ঋণ। বাজিল মায়ার বিন, এলাম দুনিয়ায়। বাজিল মায়ার বিন, এলাম দুনিয়ায়। চল মুসাফির আপন দেশে যাই রে, চল মুসাফির আপন দেশে যাই। দুনিয়াতে বাঁধলাম বাড়ি, গলে লইলাম মায়ার বেরি রে। প্রেম নদীতে ধরলাম পারি, কাম সাগরে ডুইবা মরি। প্রেম নদীতে ধরলাম পারি, কাম সাগরে ডুইবা মরি। সব হারাইয়া হই ভিখারি, পারের করি নাই। সব হারাইয়া হই ভিখারি, পারের করি নাই। চল মুসাফির আপন দেশে যাই রে, চল মুসাফির আপন দেশে যাই। যেথা হতে এসেছিলাম সেথা চলে যাই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সঙ্গে কেহ নাই রে, সঙ্গে কেহ নাই। যেথা হতে এসেছিলাম সেথায় চলে যাই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সঙ্গে কেহ নাই রে, সঙ্গে কেহ নাই। ভরসা কেবল দয়াল আল্লাহ, ভরসা কেবল দয়াল আল্লাহ। মুর্শিদ পারেরই গোসাই, আমার মুর্শিদ পারেরই গোসাই।
চল মুসাফির আপন দেশে যাই রে, চল মুসাফির আপন দেশে যাই। পিছন দিকে চেয়ে দেখ তোর, পিছন দিকে চেয়ে দেখ তোর আয়ু বেলা বেশি নাই। চল মুসাফির আপন দেশে যাই রে, চল মুসাফির আপন দেশে যাই। এই দেশেতে হবে না রে ঠাই, এ দেশেতে হবে না রে ঠাই। চল মুসাফির আপন দেশে যাই রে, চল মুসাফির আপন দেশে যাই রে, চল মুসাফির আপন দেশে যাই। ও মুসাফির, ও মুসাফির।
মারহাবা।